পারফিউম আর আতরের ব্যবসা বর্তমান সময়ে খুবই লাভজনক একটি সেক্টর। অনেকেই ছোট পরিসরে শুরু করে এখন মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কিন্তু এই ব্যবসা শুরু করার আগে এই ব্যবসার সম্পূর্ণ স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে হবে। সো চলুন শুরু করা যাক। কিন্তু একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন শুরু করা যাক। পারফিউম অ্যান্ড আতরের business শুরু করতে চাইলে আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে আপনি নিজে তৈরি করবেন নাকি রেডিমেড মাল কিনে এনে বিক্রি করবেন। শুরুতে আপনি মাত্র 15 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে 10 থেকে 15 ধরনের আতর বা পারফিউম নিয়ে শুরু করতে পারবেন। আর অনলাইনে business করলে 2 থেকে 3টে আইটেম নিয়ে সর্বোচ্চ শুরু করুন। একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমরা অনেকেই পারফিউম আর আতরের পার্থক্য বুঝি না। পারফিউম মূলত অ্যালকোহল বেসড, যা স্প্রে করে ব্যবহার করতে হয়, আর আতর হচ্ছে অয়েল বেসড, যা প্লাস্টার পয়েন্টে লাগানো হয়। আতর হচ্ছে অনেক বেশি লং লাস্টিং হয় এবং ইসলামিকভাবে এটি হালাল, কারণ এতে অ্যালকোহল থাকে না। আতর সাধারণত ধর্মীয় জায়গায় ব্যবহার হয় বেশি, বা হচ্ছে ধর্মীয় মাইন্ডের মানুষরা এটি সবচেয়ে বেশি ব্যবহার করে এবং একটু বয়স্ক মানুষরা এটি সবচেয়ে বেশি ব্যবহার করে। আর পারফিউম হচ্ছে নর্মালি যুব সমাজ, স্টুডেন্ট, তারপর হচ্ছে আপনার অফিসগামী মানুষ, তারা হচ্ছে পারফিউমটা একটু বেশি ব্যবহার করে। তো এইগুলা অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি একটা ব্র্যান্ড বানাতে চান পারফিউমের, তাহলে আপনাকে কিন্তু প্যাকেজিংয়ে খুবই মনোযোগ দিতে হবে। এলিগেন্ট লেভেল ডিজাইন করতে হবে, সঠিক সেন্ট ডেসক্রিপশন দিতে হবে। পারফিউম নিয়ে ভিডিও বানানোর সময় কাস্টমারদের রিভিউ ভিডিওতে হাইলাইট করবেন, এতে হচ্ছে মানুষের ট্রাস্ট আপনার প্রতি বাড়বে। তারপর হচ্ছে অনলাইন এবং অফলাইন। এখনকার সময়ে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম শপ বা ই-কমার্স ওয়েবসাইট থেকে সবচেয়ে বেশি বিক্রি হয়। তবে স্থানীয় দোকান বা ইসলামিক প্রোডাক্টের যে শপগুলো আছে তাদের সাথে ডিল করেও কিছু বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা আতর বা পারফিউমের সেন্ট প্রোফাইল, যেমন ওডি, ফ্লোরাল, তারপরে স্পাইসি, মাস্ক ইত্যাদি ভালোভাবে বুঝিয়ে বললে বিক্রি আপনার বাড়বে, মানুষ বেশি আগ্রহী হবে। এরপর হচ্ছে মাল কোথা থেকে আনবেন। ঢাকার ইসলামপুর আছে, চকবাজার আছে, এখান থেকে নেবেন। তারপর হচ্ছে টপ নচ কোয়ালিটি চাইলে যদি আপনার ইনভেস্টমেন্ট বেশি থাকে তাহলে হচ্ছে আপনার বসুন্ধরা শপিং মলের হচ্ছে কিছু নামি দামি হোলসেলার আছে, তাদের থেকেও নিতে পারেন। আর আপনার ব্যবসা কিছুটা ভালো অবস্থানে গেলে কিছুদিন ব্যবসাটা করার পরে ইন্ডিয়া অথবা দুবাই থেকে আপনি ব্যবসা নিজেই ইনপুট করতে পারবেন।
তবে এখানে কিছুটা আইনি জটিলতাও কিন্তু আছে, কারণ নতুন অবস্থায় ইম্পোর্টে না যাওয়াই ভালো, একটু হ্যাসেলের কাজ। নতুন অবস্থা শুরু করেন, দেন একটা পরিস্থিতি বুঝে দেন হচ্ছে আপনি ইম্পোর্টে যাবেন। তারপর গুরুত্বপূর্ণ হচ্ছে লাইসেন্স, ট্রেড লাইসেন্স একটা করে নেবেন। এবং আপনার যদি নিজে পারফিউম তৈরি করেন, নিজের পারফিউম তৈরি করেন, সকল কেমিক্যাল কিনে এনে আপনি নিজেই তৈরি করেন, সেক্ষেত্রে আপনাকে বিএসটিআই অ্যাপ্রুভাল নিতে হবে। তবে রেডিমেড কিনে আনলে, আপনি যারা অলরেডি তৈরি করে রাখছে সেগুলো যদি কিনে এনে business করেন, সেক্ষেত্রে আপনার বিএসটিআই আপাতত প্রয়োজন নাই। তারপর হচ্ছে আতর বা পারফিউমের মধ্যে সেরা কোনগুলা? সেরার মধ্যে আছে হচ্ছে আপনার ওড আছে, লাক্সারি বা ডিপ এরোমা টাইপের হচ্ছে এটার গ্রানটা, এটা হচ্ছে নর্মালি পুরুষদের জন্য। তারপর হচ্ছে মাস্ক আছে, তারপর হচ্ছে রোজ আতর আছে, এটা হচ্ছে নর্মালি মেয়েদের জন্য রোজ আতরটা। তারপর হচ্ছে অ্যাম্বার আছে, এটা হচ্ছে অনেকটা উডি অ্যান্ড ওয়ার্ম ফিল দেয় আপনার। তারপর আছে হচ্ছে আপনার স্যান্ডেল উড, এটা হচ্ছে আপনার সফট অ্যান্ড ক্লেমিং, রিলিজিয়াস ইউজের ক্ষেত্রে এটি হচ্ছে সবচেয়ে বেশি পপুলার। সো কার কেমন পছন্দ সেটা বুঝে আপনাকে তাদেরকে কাস্টমারদেরকে সাজেস্ট করতে হবে। আপনি জেনে খুশি হবেন, পারফিউমের বিজনেসে 100% প্রফিট করা সম্ভব। 100 টাকার পারফিউমটা আপনি ইজিলি 200 টাকায় বিক্রি করতে পারবেন। অনেক সময় 100 টাকার পারফিউমটা 300-400 টাকাও বিক্রি করা যায়। এরপর বাল্কে কেনার চেষ্টা করবেন, এতে আপনি সবচেয়ে কম দামে কিনতে পারবেন। অ্যাট্রাকটিভ একটা নাম দিবেন, প্রিমিয়াম লুক ডিজাইন করে দিলেই দাম আসলে দ্বিগুণ করে ফেলা যায়। আপনি যে নামটাকে প্রিমিয়াম দিতে হবে এবং ডিজাইনটাকে প্রিমিয়াম করতে হবে। তারপর হচ্ছে আপনার গিফট বক্স বা কম্বো প্যাক বানালে আপনার প্রফিট মার্জিন আরও বাড়বে, জিনিসটা তখন অ্যাট্রাকটিভ দেখায়। Branding is the key. সস্তা পণ্য সুন্দরভাবে প্যাকেজ করলে দামি মনে হয়। এবার আসি আতর কিভাবে তৈরি হয়। আতর সাধারণত ন্যাচারাল ফুল, গাছ, মশলা ইত্যাদি থেকেই হচ্ছে আপনার ইসেনশিয়াল অয়েল বের করে তৈরি করা হয় আতর। হ্যান্ডমেড আতর মানেই সবচেয়ে বেশি পিওর, তাই এটির দামও কিন্তু অনেক বেশি। তারপর হচ্ছে টার্গেট অডিয়েন্স বুঝে আমাদেরকে সেল করতে হবে। পুরুষদের জন্য স্ট্রং সেন্ট, ওড বা মাস্ক, মহিলাদের জন্য ফ্লোরাল সেন্ট, রোজ, জেসমিন। তারপর হচ্ছে আপনার ধর্মভিত্তিক ব্যবহারকারী যারা আছে তারা হচ্ছে অ্যালকোহল ফ্রি আতর খুঁজেন, যেটাতে কোনো অ্যালকোহল থাকবে না। সেলসের ক্ষেত্রে আপনার বা মার্কেটিংয়ের ক্ষেত্রে অফিসে যারা চাকরি করে বা হচ্ছে রিলিজিয়াস পার্সন যারা আছে, তারপরে গিফট যারা দিতে চায়, তাদেরকে আপনি আলাদা আলাদা করে টার্গেটিং করলে আপনার সেলস বাড়বে। এবার আসি আতর বা পারফিউম ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এক নম্বর হচ্ছে পারফিউম প্লাস আতরের কম্বো যদি একসাথে দেন তাহলে সেটা হচ্ছে অনেক লং লাস্টিং হয়। তারপর হচ্ছে পালস পয়েন্ট, যেমন গার, কবজি, কানের পেছনে লাগালে সুঘ্রাণটা বেশি সময় থাকে। পারফিউম বিজনেসে অ্যাকচুয়ালি ফেসবুক বা ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে কিছু সেলস বাড়ানোর কৌশল হচ্ছে রেগুলার রিলস বা পোস্ট আপনাকে বানাতে হবে, এক্সপ্লেনেশন বা আনবক্সিং ভিডিও দিতে হবে, কাস্টমার রিভিউ দিয়ে ভিডিও বানাতে হবে, তারপর হচ্ছে ইনফ্লুয়েন্সার রিভিউ প্রমোশন নিতে হবে, গিভওয়ে ক্যাম্পেইন দিতে হবে, এতে আপনার ব্র্যান্ডিং ছড়িয়ে পড়বে।
সো এই জিনিসগুলি ফলো করে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন, পারফিউমের ব্যবসাটা। সো আরও স্টাডি করতে হবে আপনাকে অবশ্যই। একটা ব্যবসা দেওয়ার জন্য আপনি 5-7 মিনিটের একটা ভিডিও দেখে অবশ্যই সিদ্ধান্ত নিতে পারবেন না। এটার জন্য আপনাকে আরও প্রচুর স্টাডি করতে হবে, প্রচুর রিসার্চ করতে হবে, প্রচুর শিখতে হবে, দেন আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। ওকে, বেস্ট অফ লাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।